আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসছি। যেহেতু আমাদের চ্যানেলটিতে বেশিরভাগ সংখ্যক মানুষ হচ্ছে ব্যাংক রিলেটেড এবং ব্যাংকিং সেক্টরের ভিডিও পেতে অনেকটা পছন্দ করেন। তবে আজকে আমরা ইনভেস্টমেন্ট নিয়ে একটি আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে বর্তমানে ব্যাংকগুলোতে যে অবস্থা, সেই অবস্থাতে অনেকেই টাকা রাখতে আগ্রহী নন। তবে আপনাদের কাছে, যাদের কাছে সব স্বল্প কিছু টাকা আছে, যেমন 5-10 হাজার বা 20 হাজার টাকা, এই টাকাগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে নিজস্ব বাড়ি আছে সেই বাড়িতে কিন্তু আপনারা চাইলে এই 5,000, 10,000 বা 20,000 টাকা ইনভেস্ট করে আপনারা প্রতি মাসে 10,000, 15,000 টাকা ইনকাম করতে পারেন। তার পরিপ্রেক্ষিতে আমি এই মুহূর্তে আমাদের বাড়ির আশেপাশে আমি কিভাবে কাজ করেছি তার সাময়িক কিছু চিত্র আপনাদের সাথে তুলে ধরছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিভিন্ন আইটেমের বেগুন, তারপর হচ্ছে কদু, কুমড়া, ইভেন হচ্ছে কাঁচামরিচের পাশাপাশি ধনিয়া এবং হচ্ছে আমাদের যে লাল শাক, সেগুলো কিন্তু এখানে আমি খুব সুন্দরভাবে করেছি। তবে আমার এই ইনভেস্টমেন্ট বর্তমানে শুরুর দিকে যেহেতু, সেই ক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো ফসল আমার এখনও পাইনি। তবে আশা করছি এখানে যেভাবে আমি চাষাবাদ করছি সেই চাষাবাদ অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। তবে আমি এখানে আরেকটি পলিসি ইস্যু করেছি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে মরিচ গাছ থেকে শুরু করে টমেটোর যে চারাগুলো আছে সেই চারাগুলোকে আমি একটি টবের মাধ্যমে শুরু করেছি। এখানে দেখতে পাচ্ছেন লাল শাক আমি মাত্র কিন্তু ফলন ফলিয়েছি, কিন্তু লাল শাক উঠতেছে। পাশাপাশি আমি ধনিয়া পাতা যেগুলো যে প্রসেসের মাধ্যমে করেছি, ধনিয়া পাতা কিন্তু বেশ অনেক ভালো হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আশেপাশে যেগুলো আমরা এগুলো কিন্তু ইতিমধ্যে বাসায় ব্যবহার করেছি। আর আমরা এখানে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু বেশিরভাগ আইটেম কিন্তু আমরা কিন্তু বিভিন্ন প্লাস্টিকের জাগ অথবা হচ্ছে আমরা কিছু বস্তার মধ্য দিয়ে আমরা এগুলো করেছি। পাশাপাশি আমরা বাড়ির আঙ্গিনায় একটা মালতা গাছ এবং এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি একটি কমলা লেবুর গাছের চারা আমরা রোপণ করেছি। ইতিমধ্যে আমার কমলা লেবু এবং হচ্ছে যে মালতা আছে সেখানে কিন্তু ধরতে শুরু করেছে। পাশাপাশি লিচু গাছ এখানে দেখতে পাচ্ছেন, এই লিচু গাছে কিন্তু আমরা কিন্তু গত বছর ফলন পেয়েছি। আর 12 মাসে একটি লেবু গাছ আমরা রোপণ করেছি, যেগুলোর মধ্যে 12 মাসেই কিন্তু লেবু ধরে। এর পাশাপাশি আমরা কিন্তু আজকে কিছুক্ষণ আগে একটি কাজ করেছি, সেটা হচ্ছে আমরা টাইগার মুরগি কিনেছি। প্রাথমিক পর্যায়ে এখানে আমি যে প্রসেসিংটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু এখন শীতকাল সেক্ষেত্রে টাইগার মুরগি কিনেছি কয়েকটি। এই টাইগার মুরগি দিয়ে শুরু করতে চাচ্ছি বিজনেস প্রসেসিংটা। যেহেতু টাইগার মুরগির দাম একটু বেশি, সেই ক্ষেত্রে আমরা খুব অল্প কিছু টাইগার মুরগি নিয়ে একটি প্রসেসিং শুরু করেছি। যদি এই টাইগার মুরগিটি ভালো মনে হয়, আমরা পরবর্তীতে এটার জন্য একটি প্ল্যানিং করেছি। সেখানে বাইরে কিন্তু আমরা অনেক বিশাল করে একটি প্রজেক্ট করতে চাচ্ছি, সেখানে আমরা একটি ফার্ম করতে চাচ্ছি। এখন সেই ফার্মের মধ্যে আমরা কিন্তু টাইগার মুরগি পালন করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটি পল্লী বিদ্যুতের বিদ্যুৎ লাইট ব্যবহার করে তাদেরকে তাপ প্রয়োগ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের খামারটি হবে। এই খামারের মাধ্যমে আমরা বিভিন্ন জাতের মুরগি এবং গরু আমরা পালন করব। এই ছিল আমাদের প্রসেস। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, সে কিন্তু পানি দিচ্ছে প্রতিনিয়ত। এবং আমরা কিন্তু এই বিষয়টি শুধুমাত্র আপনাদের জন্য তুলে ধরছি। আপনাদের এই প্রসেসিংয়ের মাধ্যমে যদি আপনারা আগান, আমার কাছে মনে হয় খুব ভালো একটি ইনভেস্ট হবে। আর এই ইনভেস্ট থেকে কিন্তু আপনারা খুব ভালো একটি প্রফিট করতে পারেন। যেহেতু আমি এই প্রসেসটা নিয়ে আগাচ্ছি, আমার কাছে মনে হয় যে ভবিষ্যতে এটা দিয়ে আমি খুব ভালো কিছু করতে পারবো। যেহেতু এটা প্রাথমিক পর্যায়ে, এখানে কিন্তু ফলাফল আমরা এখনও দেখাতে পারিনি, তবে আমি শুরু করেছি। আপনাদের যারা 5 থেকে 10 হাজার টাকা আছে, তারা কিন্তু চাইলে আপনারা এই ইনভেস্টমেন্টটি করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমাদের ভিডিওটি বা আমাদের যে প্রজেক্ট সেগুলো কেমন লেগেছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে, আপনারা যারা এই ধরনের বিষয়গুলো করছেন বা আপনাদের নিজস্ব যে বাড়ির আঙ্গিনায় কোন প্রসেসে কী করতেছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।